Hi friends, welcome to Baban YouTube channel. আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে তোমরা অনলাইনের মাধ্যমে birth certificate বা জন্ম সার্টিফিকেট download করবেন এবং যদি কারো অ্যাকনলেজমেন্ট নাম্বার হারিয়ে যায় তাহলে কিভাবে আপনারা অ্যাকনলেজমেন্ট নাম্বার ছাড়া birth certificate download করবেন, সমস্ত প্রসেস দেখিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর সাথে সাথে ভিডিওটি লাইক করুন। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এবারে দেখিয়ে দেবো কীভাবে আপনারা নিজের birth certificate অথবা যদি কারো অ্যাকনলেজমেন্ট নাম্বার হারিয়ে যায় সেক্ষেত্রে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার ছাড়া কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে জন্ম সার্টিফিকেট download করবেন তার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদের গুগল অথবা ক্রোমে এসে লিখতে হবে জন্ম মৃত্যু তথ্য। তো জন্ম মৃত্যু তথ্য লেখার পরে এখানে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন প্রথমে একটি লিঙ্ক রয়েছে জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in। তো প্রথমে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে, Department of Health and Family Welfare, Government of West Bengal. তো এখানে তিনটি মেনু বার রয়েছে, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর সিটিজেন সার্ভিস যে রয়েছে সেই সিটিজেন সার্ভিসে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর যেহেতু বার্থ সার্টিফিকেটের জন্য আমরা download করবো সেক্ষেত্রে বার্থ যে বার্থে ক্লিক করবো। ক্লিক করার পরে তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে download সার্টিফিকেট। তো এখানে ডাউনলোড যে সার্টিফিকেট যে রয়েছে সেখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে এন্টার অ্যাকনলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার আপনাকে কিন্তু এখানে দিতে হবে। তো আপনাদের যে acknowledgement number, form fill up করার সময় যে অ্যাকনলেজমেন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার বসানোর পর এখানে সার্চে ক্লিক করবে। এখানে সার্চে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। তো আপনি ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বার দিয়ে আপনি করেছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের একটি ওটিপি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওটিপি এখানে চলে আসছে। তো এখানে আমরা ওটিপি বসে এখানে সাবমিট করবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা এন্টার ওটিপি দিয়ে আমরা সাবমিট যে সাবমিটে ক্লিক করবো। এখানে সাবমিটে ক্লিক করলে সাথে সাথে আবার একটি ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু আপনাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট কিন্তু আপনাদের download হয়ে যাবে। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সার্টিফিকেট download করে নিয়েছি। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকে আপনার বাচ্চার জন্ম সার্টিফিকেট download করে নিতে পারবেন। তো এখন প্রশ্ন হলো যাদের অ্যাকনলেজমেন্ট নাম্বার হারিয়ে গেছে সেক্ষেত্রে তারা কীভাবে সেই সার্টিফিকেট download করবো, তো তার প্রসেস এবার দেখিয়ে দিচ্ছি। এবার আবার আসতে হবে আপনাদের হোম পেজে। হোম পেজে আসার পর এখানে তিনটি মেনু বার রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস যে রয়েছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা বার্থ যে রয়েছে বার্থে ক্লিক করবো। তো বার্থে ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো your acknowledgement অথবা সার্টিফিকেট নাম্বার, সেখানে আমরা ক্লিক করবো। এটা করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইয়ার অফ বার্থ, অর্থাৎ যার জন্য যে সার্টিফিকেটটি আপনি download করতে চাচ্ছেন বা যার অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনার হারিয়ে গেছে তার কত সালে জন্মগ্রহণ করেছে সেটি আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনার সেই কত সালে সে বাচ্চাটি বা শিশুটি বা আপনার নিজের হলে জন্মগ্রহণের তা বয়স বছর কোন বছর জন্মগ্রহণ করেছে সেটি আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। এরপর ডেট অফ মান্থ অফ বার্থ, তো কোন মাসে জন্মগ্রহণ হয়েছিল, অর্থাৎ 2022 যদি হয়ে থাকে সেটি কোন মাস হয়েছে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে মাস। এরপর বেবি নেম, অর্থাৎ যার নামে আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন সে তার নামের শেষ তিনটি অক্ষর আপনাকে এখানে কিন্তু বসাতে হবে, তার নামের শেষ তিনটি অক্ষর। তো আপনাদের যে টাইটেল রয়েছে, ধরুন কারো নাম রাম বর্মন, তো বর্মনের যে লাস্ট তিনটি রয়েছে MAN, এই MAN কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, সেভাবে আপনাকে বসাতে হবে। এরপর হচ্ছে কি mother's name at last 3 character, অর্থাৎ মায়ের, সেই শিশুর মায়ের লাস্ট তিনটি অক্ষর কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো একইভাবে যদি তার মায়ের নাম গীতা রায় হয়ে থাকে সেক্ষেত্রেও ROY যেহেতু লাস্ট 3 ক্যারেক্টার চেয়েছে সেক্ষেত্রে লাস্ট 3 ক্যারেক্টার এখানে বসাতে হবে। এবার বাবার name at last 3 character, তো বাবার নামের তিনটি ক্যারেক্টার যে লাস্ট 3 ক্যারেক্টার যদি দিবেন তো দিতে পারেন, না দিলে কোনো দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে স্টার মার্ক নেই। এবার হচ্ছে মোবাইল নাম্বার 10 ডিজিট যদি থাকে তো দিবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেওয়ার পরে আপনার সার্চ যে রয়েছে সেই সার্চে আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার আপনি স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন এখানে আপনাদের কিন্তু ডেট অফ বার্থ, নাম, মায়ের নাম, বাবার নাম, সমস্ত কিছু এখানে প্লেস অফ বার্থ সমস্ত কিছু এখানে কিন্তু শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কিন্তু আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি লিখে নিয়ে আবার পুনরায় এখান থেকে লিখে নিয়ে আবার পুনরায় আপনারা ব্যাক করে আসবেন। আসার পর আপনার এখানে যে রয়েছে birth certificate download যে রয়েছে সেখানে আপনাদের ডাউনলোড সার্টিফিকেট সেখানে ক্লিক করে কিন্তু আপনাদের এই অ্যাকনোলেজমেন্ট এখানে বসিয়ে সার্চ করে কিন্তু খুব সহজে আপনারা সেই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে খুব সহজে নিজের মোবাইল ফোন, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে birth certificate download বা অ্যাকনোলেজমেন্ট হারিয়ে গেলে সেই অ্যাকনোলেজমেন্ট রিকভারি করে কিন্তু আপনাদের সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন। কোথাও যদি কোনো বোঝার অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি সলভ করার চেষ্টা করে দেবো। আর ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে যারা যারা নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।